हम आ गए मेला में घूमने के। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন vlog video নিয়ে। তো এটা দেখতে পাচ্ছ এটা কোথায়, হয়তো তোমরা সব বুঝতে পারছো না। এটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা কটক। আর আজকে এখানে বালিযাত্রা, যেটা উড়িষ্যার মধ্যে সব থেকে ফেমাস, এটা বালিযাত্রা। এটা একটা মেলার মধ্যেই পড়ে, এটা মেলা। তো আজকে সেই মেলার মধ্যে এসেছি, তোমাদেরকে দেখাবো যে এই মেলাটা কত বড় এবং কতটা ভিড় হয়। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফ্রেন্ড বন্ধু, তো দুজনে একসাথে এসেছি। তাহলে এবার মেলার মধ্যে প্রবেশ করবো। দেখতে পাচ্ছ গাইস, একবার ভিড়টা দেখতে পারো তোমরা যে কত ভিড় এখানে। তো মেলার মধ্যে ঢুকে যাওয়ার পরে তো আরো বুঝতে পারবো যে কত বড় এবং কত ভিড় আছে। চলো মেলার মধ্যে প্রবেশ করা যাক, চলো। আর যেই vlog video দেখছো, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি কেউ ফেসবুক থেকে দেখো তো পেজটাকে ফলো করো। চলো, আর কমেন্ট করতে থাকো যে ভিডিওটা কেমন হচ্ছে। চলো, এই দেখতে পাচ্ছ গাইস যে পিছনের দিকটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা কটক থেকে প্রায় 10 মিনিটের মতো টোটোতে আসতে হবে। এবং এই এত ভিড়ের কারণে তো টোটোটা আমাদেরকে পুরোটা আনিনি, তো প্রায় 1 কিলোমিটার আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে এবং সেখান থেকে প্রায় হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখনো অবধি আমরা বালিযাত্রা যেখানে হচ্ছে সেখানে অবধি পৌঁছাতে পারিনি। দেখতে পাচ্ছ গাইস, পিছনে একবার লোকেশনটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, মানে এখনো প্রায় 3-4 মিনিট মতো চলতে হবে। চলো মেলার মধ্যে প্রবেশ করব, তখন তারপরে সিনটা দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো পুরো ব্লগটা। তো শুনেছি যে এই বালিযাত্রা, এরা উড়িষ্যার লোকেরা তো এক বছর প্রায় অপেক্ষা করে থাকে এই বালিযাত্রা দেখার তরে। আর এই বালিযাত্রাটা দু জায়গায় হয়, ভুবনেশ্বর আর কটকের মধ্যে। আর শুনেছি যে এই বালিযাত্রাটা বহুত বড়। তো চলো আজকে শুনেছি তো অবশ্যই, কিন্তু এবার যে চোখে দেখবো যে কত বড়, আর তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আর কমেন্ট করবে অবশ্যই। আর যদি কেউ ফেসবুক থেকে দেখো তো পেজটাকে ফলো করো। আর চ্যানেলটাকে যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ছোট ভাইয়ের পাশে থাকো, সাপোর্ট করো। তো এই মেলার মধ্যে শুধু মেলা নয়, অনেক কিছু দেখার জিনিস আছে। তোমাদেরকে সেটা আমি তুলে ধরবো এই vlog ভিডিওর মধ্যে, যে কতটা কি দেখানো যায় আর যে তুলে ধরতে পারি, আর তোমাদেরকে কতটা মজা দিতে পারি বা এনজয় দিতে পারি, সেটা আমি বেশিরভাগ চেষ্টা করব যে সবাইকে মজা এবং এনজয় দেওয়ার করে।
তো অলরেডি এই মেলার মধ্যে প্রায় প্রবেশ করেছি। তো এর মধ্যে দেখতে পাচ্ছ দুটো দিকে ভাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে অনেক কিছু দেখার জিনিস আছে যেগুলো প্রায় অনেক বছর আগে থেকে উঠে গেছে, যে যেমন পুরোনো অনেক জিনিস আছে সেটা তোমাদেরকেও দেখাবো। তা এই মুহূর্তে অবধি তো সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখন মেন গেটের দিকে যাচ্ছি এবং মেন গেটের দিকে যে লোক, মানে লোকের যে ভিড়টা তোমরা একবার দেখতে পাচ্ছ যে এত লোকের ভিড়, মানে আমি প্রায় অনেক জায়গায় গেছি কিন্তু এরকম যে ভিড়, এত ভিড় কখনো দেখিনি। আর তো এখানে এটা হচ্ছে উড়িষ্যার মধ্যে সব থেকে ফেমাস, এটা বড় যে বালিযাত্রা এটা। তো এত লোকের মানে যাওয়া আসা তো ভিড়, আমি এরকম ভিড় কখনো দেখিনি। তোমাকে এই তো সবে মেন গেটের দিকে দেখলাম, কিন্তু এবার তোমাদেরকে মেলার ভিতরে যে লোকের যে আনাগোনাটা সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমরা মেন গেটের দিকে যাচ্ছি, যে আগে মেন গেটটা দেখাবো। এই হচ্ছে গাইস তোমরা মেন গেটটা দেখতে পাচ্ছ, মেন গেটটা দেখাচ্ছি। আর তোমাদের এখানে লোকের যে ভিড়টা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কমেন্ট করো তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো গাইস এইটা হচ্ছে এই যে বালিযাত্রার মেন গেট, দেখতে পাচ্ছ গাইস গেটটা কত সুন্দর আর কত বড় দেখতে পাচ্ছ তো গাইস যে গেটটার অবস্থা কেমন দেখো, যে কত সুন্দর লাগে আর কত বড়। এইটা হচ্ছে সাইডের ফ্রন্ট সাইড, এটা বি একটা গেট, কিন্তু এই এখান থেকে মেন গেট থেকে স্টার্ট। তো আমরা যখন প্রবেশ করেছিলাম তো সেটা হচ্ছে ভিতর ব্যাক সাইড ছিল, যেটা পিছনের সাইড ছিল, পিছন সাইড থেকে আমরা এসেছিলাম। তো এবার এই মেন সাইডে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস। আর মেন সাইড গেটের সামনেই আছে স্টেজ, দেখতে পাচ্ছ গাইস। আর ভিড়টা তোমরা বেশ শুধু একবার দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা পুরো মেইন গেটের সামনেই এসে দাঁড়িয়ে আছি। আর আজকে ভিডিওটা অনেকটা লম্বা হতে পারে, তো ভিডিওটা তোমরা দেখবে, অনেকটা মজাও পাবে তোমরা। এরকম হয়তো লোকে আনাগোনা তোমরা হয়তো দেখোনি, তো অনেকে দেখেছো, যারা দেখেছো তারা কমেন্ট করো, আর যারা দেখোনি তারাও কমেন্ট করো যে হ্যাঁ আর মেয়েটা কেমন লাগছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো সো গাইস আমরা এখন স্টেজের সামনে চলে এসেছি পুরো একবারে, দেখতে পাচ্ছি গাইস স্টেজটা। আর এখানে 20 তারিখে সোনু নিগম এসেছিল, তো সেই সময় আমি আসিনি, কারণ আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় আধা ঘন্টা দূর আছে। তো আজকে সময় পেলাম এবং ফ্রেন্ডের সাথে চলে এলাম একটু ঘুরতে। দেখতে পাচ্ছি গাইস কত সুন্দর লাগছে আর কত লোকের ভিড়। দেখতে পাচ্ছ গাইস যে স্টেজের সামনে কত সুন্দর চেয়ার দিয়েছে বসার তোরে, আর এখানে দুটো করে ব্যারিকেড দিয়েছে, দেখতে পাচ্ছ গাইস দুটো করে ব্যারিকেড আছে এবং চেয়ারে মানে স্টেজের সামনে চেয়ার দিয়ে রেখেছে যাতে মানে জনগণ ভালো করে বসে প্রোগ্রাম দেখতে পারে।
ଶ୍ରୀମତୀ ଅଶ୍ୱିନୀ ପଟ୍ଟନାୟକ ମହୋଦୟା। ଶିଳ୍ପୀମାନେ ହେଲେ ସଂକଳ୍ପ Foundation for Arts and Culture ୟୁନିଟ୍ରୁ ଆସିଛନ୍ତି। ଚାଲନ୍ତୁ ଦର୍ଶକ ବନ୍ଧୁ, ପୁଣି ଥରେ ଆପଣମାନଙ୍କ କରତାଳି ଦ୍ୱାରା ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରିବା। ଏହି ମଞ୍ଚରେ ଜୋରଦାର ଦେଇ ସ୍ୱାଗତ କରନ୍ତୁ ସେହି ଶିଳ୍ପୀମାନଙ୍କୁ ଏକ ଅନନ୍ୟ କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ପୁଣି ଥରେ ଏହି ମଞ୍ଚରେ।
তো এই সিস্টেমটা কোথাও আমি এত জায়গায় ঘুরেছি কোথাও দেখিনি। তো এখানে দেখলাম যে স্টেজের সামনে চেয়ার দিয়ে জনগণকে বসার তোরে এবং বসে আনন্দ লওয়ার তোরে এই যে চেয়ার এই যে সিটটা করেছে, এটা খুবই সুন্দর। আর এই একবার স্টেজের সামনে দেখতে পাচ্ছি এই দেখতে পাচ্ছ গাইস, সামনে যেটা নাগরদোলা, আমরা বাংলাদেশের মধ্যে নাগরদোলা, সেই দেখতে পাচ্ছ নাগরদোলাটা কত বড়, কত সুন্দর লাগছে, এটা অবশ্যই সবাই দেখেছে। তো গাইস যে দেখতে পাচ্ছ যে যেটা আছে অ্যাডভার্টাইজ, এখানে একটা সেন্টার আছে, যদি কারো ছেঁড়া ফাটা যদি নোট থাকে তো এখানে এক্সচেঞ্জ করা যায়। দেখতে পাচ্ছ গাইস এটা এক্সচেঞ্জ নোট, তো এটা এক্সচেঞ্জ করা যায়। তো তোমরা এখানে যদি কারো থেকে থাকে তো এখানে এসে তারা এক্সচেঞ্জ করতে পারবে। অবভিয়াসলি যারা ভিডিও মাধ্যমে দেখছে তারা তো করতে পারবে না।
ये तो लेटेस्ट न्यूज़।
মেলা এলে তো অনেক লোকের খাবার চাই, কিন্তু আমি দেখতে পাচ্ছি গাইস, হ্যাঁ, তো মেলায় এসে অনেকের খাবার চাই, কিন্তু এই মুহূর্তে মেলায় এলে কিন্তু আমার টোটালি কিছু খেতে ইচ্ছা করছে না, কিন্তু কারণ ঘুরতে মেলা জিনিসটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘোরা। এটাই ঘোরাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ঘুরে এসে ঘুরতে আমার বেশি মজা লাগে, তো খাওয়ার দিকে ততটা ইন্টারেস্ট নেই, তো সেখানে আর ঢুকলাম না। তো এখানে আমরা ঘোরার উদ্দেশ্য নিয়ে এসেছি, কিন্তু মনে হচ্ছে না যে প্রায় ঘুরে অতটা কমপ্লিট করতে পারবো, কারণ এই যে বালিযাত্রাটা বসছে, তো প্রায় অনেকটা জায়গা নিয়ে বালিযাত্রাটা বসছে। তো এটা মানে সব থেকে তোমরা ভাবতেই পারছো যে উড়িষ্যার মধ্যে সব থেকে ফেমাস যেটা আছে বালিযাত্রা। তো এটা তো ছোটোখাটো না, তোমরা অলরেডি ভিড় দেখে বুঝতে পেরে গেছো যে কত ভিড়, দেখতে পাচ্ছ গাইস। তো এত ভিড় মানে তো আর ছোটোখাটো জায়গা নিয়ে বসবে না, তো অনেকটা জায়গা নিয়ে বসছে, তো এতটা ঘুরে তো সম্ভব হবে না। আর এতটা যদি ঘুরে ঘুরে ভিডিও করি তো ভিডিওটা প্রায় আধা ঘন্টারও বেশি লং হয়ে যাবে। তো সেই কারণে তো যতটা চাইবো যে শর্ট ভিডিও করতে, তো আমি চেষ্টা করবো যেটা শর্ট ভিডিও করার করে।
हमारा vlog बनाने का परमिशन पूरा दिया है उड़ीसा
देखिए
चल भोसड़ी के।
सरकार ने, और उड़ीसा सरकार से परमिशन लेके आया हूँ भाई वो vlog बनाने के लिए।
vlog बनाने के लिए पूरा,
मैं डायरेक्टर सुधीर कुमार आप सभी को स्वागत करूंगा मेरे फर्स्ट vlog में।
अच्छा।
तो ये भाई बिहारी से है, बिहार से है, तो इसीलिए हिंदी में बात कर মানে হিন্দিতে কথা বলছে। তো দেখতে পাচ্ছি গাইস, তো এখানে শুধু তোমাদের যে অন্যান্য মেলাতে কি যে একটাই বড় নাগরদোলা থাকে, তো এখানে সেরকম না, এখানে দু তিনটা নাগরদোলা তোমরা দেখতে পাচ্ছ। যে আমার পিছনে যে দেখতে পাচ্ছ তোমরা যে এখন দেখো দুটো নাগরদোলা এত বড় বড়ই আছে এখানে। তো তা এর মধ্যে বুঝতে পারছো যে কত লোক হয় এখানে আর কতটা ভিড়, আমরা অলরেডি বুঝে গেছো যে এত লোকের ভিড় দেখে। পিছনে দেখতে পাচ্ছ অত বড় বড় করে এখনো দুটো নাগরদোলা বসে আছে। তোমাদেরকে আর সেদিকটা আমরা যাবো না, কারণ অনেকটা জায়গা আছে, সেটা ঘুরে ঘুরে দেখাতে হবে তোমাদেরকে। বেরোতে যাবো তখন সমস্যাটা হবে। দেখতে পাচ্ছ গাইস এত ভিড়, বুঝতে পারছি না যে কোন দিক থেকে এসেছি। অবশ্যই খুঁজে করে সব বের করতে হবে। এখন চলো ব্লগটা করা যাক, তারপরে খুঁজে বার করবো।
তো এখানে দেখতে পাচ্ছ যে সেলফি স্টিক বিক্রি হচ্ছে। তো এত জায়গায় মেলা দেখেছো তোমরা, তো কোনো জায়গায় হয়তো তোমরা এই মেলার মধ্যেখানে এটিএম দেখোনি, তাই তোমাদেরকে আমি ফার্স্ট টাইম যে মেলার মধ্যেখানে এটিএম, মানে এত লোকের ভিড়ে তো সবাই তো কারো না কারো পয়সার তো সমস্যা হতে পারে, তাই এই জন্যে এখানে খাস করে এটিএম লাগানো হয়েছে। দেখতে গাইস যে এটিএম, তো এই এটিএম এ যে আমার সাথে যে মানে ফ্রেন্ড এসেছে, তো সেই পয়সা তুলবে, তো সেই এটিএম আনেনি, তো আমার এটিএম থেকেই পয়সাটা তোলা হবে। তো চলো তোমাদেরকে পয়সা তোলার সিনটা দেখাচ্ছি না, তো এখান থেকে পয়সা তুলবো। দেখতে পাচ্ছ গাইস যে সবেরই দেখতে পাচ্ছ অনেকেই প্রায় পয়সা তুলছে এটিএম থেকে। তো এই এত বড় বড় মেলার মধ্যে যে এমন কিছু নেই যে তোমরা এখানে পাবেনি, এখানে সমস্ত কিছু আছে। তো প্রায় একটা করে দোকান নয়, তো এখানে একই রকমের দোকান প্রায় অনেক অনেক পাবে তোমরা। দেখতে পাচ্ছ মেলাটা কত বড়, তোমরা মানে ভাবতে পারবে না যে এত বড় মেলা। এদিকে লোকের সমুদ্র, জনগণ সমুদ্র যাকে বলা হয়। তো এটা হচ্ছে বাচ্চাদের তো এই যে এটা স্প্রিং যেটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে স্প্রিং। তো এখানে হচ্ছে ট্রেন গাড়ি, ট্রেন গাড়ির যে দোলনাটা সেটা হচ্ছে বাচ্চাদেরই করে। তো এখানে আর একটা দেখতে পাচ্ছ গাইস, যেটা তোমরা অনেক ক্ষেত্রে টিভির মধ্যে দেখে থাকো যে এই ঝোলাটা, যে দোলনাটা তোমরা অবশ্যই টিভির মধ্যে দেখে থাকো, তো সেই রকমই তোমাদেরকে দেখাচ্ছি, same to same guys. Comment করো কেমন লাগছে ভিডিওটা, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এদিকে ফেসবুক থেকে পেজটাকে ফলো করে দাও। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর, মানে বললাম তো যে এখানে এমন কিছু নেই যে তোমরা পাবে না।
स्पेशल झूला।
দেখতে পাচ্ছ গাইস এটা আছে আর একটা। তো গাইস দেখতে পাচ্ছ যে এই ঝুলাটা তোমরা কিরকম ধরো, অবশ্যই অনেক ক্ষেত্রে টিভির মধ্যে যে এই সিনটা দেখানো হয়, তো এটা তোমরা দেখো যে কতটা ভয়ঙ্কর হবে যে সিট কভার বেঁধে যে ঝুলাটা দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, কমেন্ট করো তোমরা অবশ্যই। দেখতে পাচ্ছ গাইস, তো যারা চড়ছে তারা অবশ্যই মজা নিচ্ছে, আর হেভি রিস্ক বি আছে। দেখেছো পুরো পাল্টি খেয়ে যাচ্ছে প্রায়, দেখতে পাচ্ছ গাইস।
দেখতে পাচ্ছ গাইস পুরো পাল্টিও খেয়ে যাচ্ছে। তো এই ঝুলোটা অনেকটাই রিস্ক ক্ষেত্রে, তো যারা বিশেষ করে যারা যে হার্ট পেশেন্ট থাকে তারা তো পুরো রিয়েলি একবার ডেট একবার হয়ে যাবে, কারণ এটা ঝুলতে ঝুলতে পাল্টিও খাচ্ছে, অনেকটা রিস্ক আছে এই ঝুলার ক্ষেত্রে। কমেন্ট করো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করতে থাকো তোমরা। তো এই ঝুলাটা তোমরা অবশ্যই টিভির মধ্যেও দেখেছো, তোমরা যারা টিভিতে দেখেছো বা যদি কেউ রিয়েলি কোনো জায়গায় তো কমেন্ট করো, রিয়েলি যদি কোথাও দেখে থাকো তোমরা কমেন্ট করো, শেয়ার করো, তাদেরকেও দেখার সুযোগ করে দাও। এই ভাই এই
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখতে পাচ্ছ গাইস এটা স্টেশনারি দোকান, তো সবাই দেখেছে জানে স্টেশনারি। তো গাইস দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ওজন মাপার তোরে, যে এখানে এই যে ক্যামেরাতে বলবে যে কত আর এটা ওজন দিখায়েগা ক্যা, তো এই যে স্ক্রিনের মধ্যে ওজনটা কত কিলো সেটাও দেখাবে তোমাদেরকে। চলো আমি নিজে আমার ওজনটা মাপছি, দেখতে থাকো তোমরা। সামনে ইধার ইধার ইধার।
কত কেজি হচ্ছে?
नमस्कार। आप 50 किलो हैं, 50 किलो हैं, 50 किलो हैं। आप गरीबों का साथ देते हैं और प्यार में झुक जाते हैं। नमस्कार।
তো গাইস দেখতে পাচ্ছ যে আমি তো 50 কিলো হয়ে গেছি, তো অনেকদিন পরে মাপলাম। তো চলো দেখতে পাচ্ছ গাইস যে অনেক মানে কাছ থেকে কত বড় লাগছে। তো এত বড় এরকম বড় বড় প্রায় তিনটা, ওইদিকে দুটো তিনটে আছে, ওইদিকে দুটো আছে, এটা নিয়ে প্রায় তিনটা নাগরদোলা আছে, এত বড় বড়। এখন লোকের ভিড়টা দেখতে পাচ্ছ গাইস, কত ভিড়। কমেন্ট করো ভিডিওটা কেমন লাগছে, কমেন্ট করতে ভুলবে না, লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদেরকে শেয়ার করো, তাদেরকে এই বড় উড়িষ্যার ফেমাস বালিযাত্রা দেখার সুযোগ করে দাও।
পাচ্ছি এটা। তো গাইস আমার vlog দেখো, তারা অবশ্যই দেখেছো। তো গাইস যেটা আছে উড়িষ্যার মধ্যে, উড়িষ্যার একটা হাইকোর্ট, তার অ্যাড এটা সেম বানিয়েছে উড়িষ্যার হাইকোর্টটা। তো কিছুটা লাল কেলার মতো লাগছে। আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো লাল কেলা হবে, কিন্তু নয়, এটা হচ্ছে উড়িষ্যার হাইকোর্ট।
उड़ीसा के भगवान, उड़ीसा का भगवान दिखा दो, उड़ीसा का जो भगवान
আচ্ছা, আর যে উড়িষ্যার মধ্যে যেটা ঠাকুরকে, যে ঠাকুরকে সব থেকে বেশি মানে হচ্ছে গাইস। তো বন্ধুরা অনেক চশমা ট্রাই করলাম, তো একটাও শুট করছে না, তাই নিলাম না। চলো তারপর আবার অন্য জায়গায় দেখবো, যদি এরকম পছন্দ হয় তাহলে নেওয়া হবে।
खाने के लिए संपर्क करे भाई। বড় বড় গাড়ি আছে বাচ্চার জন্য। एम्बुलेंस वगैरह सुविधा वगैरह देखा दे, सब चीज আছে मोबाइल में।
তো এই মেলার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কেউ যদি হট করে অসুস্থ হয় তো এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে, তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে যাওয়া যাবে। তো এই দেখতে পাচ্ছ যেটা এটা অনেক মেলাতে মানে ছোটোখাটো মেলাতে তোমরা দেখতে পাবে না, তো এটা বড় মেলা, সেই জন্য এখানে অ্যাম্বুলেন্সের সুবিধাটা দিয়ে রেখেছে। তো এটা খুবই ভালো জিনিস। চলো কমেন্ট করো যে এই সুবিধাটা কীরকম। তো গাছের মধ্যে জাল টাঙিয়ে রেখেছে, তো এখানে জালও বিক্রি করছে। মানে কত বছর ধরে খাইনি, দেখতে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কিরকম কি অবস্থায় খাচ্ছে।
भैया ये जो भौकाल देख रहे हैं, कहाँ का भौकाल है? ये है भौकाल कटक का बाली यात्रा का गाइस। तो हम सुधीर कुमार आपको आ गए हैं घुमाने के लिए, घुमाएंगे जरूर और खाएंगे जरूर, टेंशन मत लीजिए, क्योंकि मैं आ चुका हूँ यहाँ पर और यहाँ पर बहुत मजा करेंगे भाई, बहुत ही ओपन ही करेंगे, बहुत मजा आएगा। और जो है बाली यात्रा इधर लगा हुआ है, हम जाएंगे उधर, ठीक है भाई। हाय हेलो बाय बाय।
তো বন্ধুরা এটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা যে এটা হচ্ছে মানে এখান থেকে মোটর বাইক বা চার চাকা বা অটো রোড থেকে এটা পার্কিং হয়। তো এটা পার্কিং এরিয়া। তো পার্কিং এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ যে কত বড় আর কতটা ভিড় হয়েছে দেখো। তো এখানে শুধু তোমরা দেখতে পাচ্ছ মোটর সাইকেল, এটা পার্কিং এরিয়া যেটা বলা হয়। তো দেখতে পাচ্ছ পার্কিং এরিয়াটা কত বড় শুধু দেখো তোমরা। গাইস যে পার্কিং এরিয়াটা দেখো, দেখতে পাচ্ছ গাইস যে আমাদের সাথে আরেকটা বন্ধু হয়ে গেছে, এই বাড়িটা হচ্ছে উড়িষ্যাতে। তো চলো এবার একসাথে ঘুরবো সবাই। তো আর কিছুক্ষণ থাকবো, থাকার পরে আমাকে আবার যেতে হবে তো অনেকটা দূর। চলো আর একটু মেলায় ঘোরা যাক, তারপরে তোমাদেরকে এন্ড করে দেবো। দেখতে থাকো এরা প্রো ব্লগটা আর কমেন্ট করতে থাকো অবশ্যই। আর এখন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি কেউ ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করে দাও। ঠিক আছে গাইস, মজা করো, কমেন্ট করো।
और हम लोग पूरा एंजॉय करने वाले हैं गाइस।
তো রাস্তা बोल।
हाय गाइस, मैं लौड़ा लहसुन ब्लॉग में आपको स्वागत करता
क्या बोला तूने?
हूँ। मैं लौड़ा लहसुन आ चुका हूँ यहाँ पर घूमने के लिए और घूमेंगे और जितना भी लौड़ा लहसुन है सबको दिखाएंगे, क्योंकि इस मेला में बहुत ही ज़्यादा लौड़ा लहसुन है और जो भी है दिखाना पड़ेगा आपको और दिखाएंगे, क्योंकि मजा आने वाला है और मजा इतना अच्छा आएगा जिसका कोई नाम नहीं गाइस।
वाह वाह। भाई साहब का लैंग्वेज देखा है तुमने? भाषा देखते थे
तो मेरे साथ बना रहिए क्योंकि मैं आ चुका हूँ ये मेला में और मेला देखिए पूरा मेला है, पूरा मस्त मेला है।
आप ये तो
साउथ इंडिया से आ चुका हूँ और जो मेला है बहुत अच्छा मेला है गाइस।
African boy.
और I am not from India, I am the West Indies man. और गाइस सो गाइस अभी तो okay, but I am not okay guys. बहुत ट्रैफिक है यहाँ पर, तो पब्लिक पागल हो रहे हैं इस मेला को देख के। और मेला में जो है पूरा मजा आने वाला है क्योंकि हम लोग जा रहे हैं लाइटिंग शो के लिए। लाइटिंग शो देखना बहुत ही फेमस शो है गाइस। तो हे गाइस बने रहिए आप लोग, तमाम खुशियां मिलेगी आपको, क्योंकि हम मेला के आउट ऑफ मेला आ चुके हैं, क्योंकि यहाँ पर जो है बहुत ही बड़ी चीज है, बहुत बड़ा चीज होगा।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে পিছনে যে ব্যাক সাইডের ফ্রন্টটা কত সুন্দর লাগছে, কারণ ভিড় দেখতে পাচ্ছ। তো এখানে এসে এসে যে আদিম যুগে যে সর্বপ্রথম যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল, তাই সেই এটা আমরা কি জানো এই ডাইনোসর, যে যা পৃথিবী প্রথমে সৃষ্টি হয়েছিল এই ডাইনোসর থেকে আমরা এই পৃথিবীতে ভর্তি ছিল। তো একটা গোলা পড়ার পর থেকে তো ডাইনোসর মিটে গেছে। তো তার যে প্রতিচ্ছবিটা সেটা দেখালো, যে দেখাচ্ছে মানে এটা 3D অ্যানিমেশনের মধ্যে দিয়ে।
पूरा लाइटिंग जो है पूरा गाइस बहुत अच्छा लाइटिंग है, इसमें आके आप
যে মেলার মধ্যে এত সুন্দর ভিউ তোমরা দেখতে পাচ্ছ গাইস, কত সুন্দর লাগছে ভিউটা। তো কমেন্ট করো যে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করো আর বন্ধুদেরকে শেয়ার করো। এই যে পোস্টার आप देख रहे हैं, মানে যেটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে উড়িয়া ফিল্ম জগতের যে বড় পুরনো নামি দামি যে শিল্পী বা অভিনয় বা অভিনেতা, তাদের ছবি এখানে দেওয়া হয়েছে তোমাদের সামনে। তো এটাও উড়িয়া। চলো
कोई बोलता है।
हम आ गए मेला में घूमने के।
তো গান হচ্ছে, তো গানের মধ্যে আমরা আছি, দেখতে পাচ্ছ কত অনেকটাই লোক আছে। তোমাদেরকে এটা তাদের করে করাচ্ছে যাতে তোমরা একটু মজা পাও। তো ইন্টারেস্ট তোমরা একটু এন্টারটেনমেন্ট হয়, সেই কারণে তোমাদের কাছে করাচ্ছে। তাই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো গাইস। তো সো বন্ধুরা, তো আর কিছুক্ষণ ঘোরার পরে আমি আমার ব্লগটা শেষ করব। তো চলো। তো আমিও খেয়ে দেখবো যে এখানকার পুরিটা, মানে এত বড় তো পুরি, মানে টেস্টের দিক থেকে কীরকম সেটা আমি দেখবো চেক করে। তো পুরিটা ঠিক আছে, কিন্তু তরকারির মধ্যে একটু সেরকম টেস্ট নেই, কিন্তু তো মোটামুটি ভালো খাওয়া যাবে। তো চলো এই পর্যন্ত, কমেন্ট করো তোমরা কেমন লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেলার মধ্যে আছে, এটা হচ্ছে ফ্রি রজনীগন্ধা, যেটা হচ্ছে যে রাজ চুইন, যেটা হচ্ছে ফ্রিতে যেটা পাওয়া যায়, এখানে ফ্রিতে, ফ্রি থেকে এখানে অনলি ফর ফ্রি। যত এই যে তার অ্যাড দেওয়া হচ্ছে, যে এখানে যত পারবে ফ্রি, যে কেউ, যে কেউ, যে কেউ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মেলার মধ্যে এই যে এটা হচ্ছে রাজ আছে।
তো বন্ধুরা তোমরা এটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে রাজনিবাস, মানে যেমন বিমল হয়, শেখর হয়, সেরকমই এটা হচ্ছে উড়িষ্যার একটা ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড প্রায়। তো এটা হচ্ছে রাজনিবাস। তো এই মেলায় এটা অ্যাড দিতে বসেছে। তো দেখুন এর সাথে আমার কিছুক্ষণ কথা বি হচ্ছে। তো আগের যে ভয়েসটা সেটা মানে যে মাইকটা অটোমেটিকলি বন্ধ হওয়ার কারণে সাউন্ডটা চেপে গেছে, তো এক্সট্রাভাবে আওয়াজ দিচ্ছি। তো এর সাথে আমার অনেকক্ষণ কথা হলো। তো এ বলছে যে মেলাতে এটা শুধু অ্যাডের তরে এসেছে, আর এখানে সবাইকে ফ্রি আমরা দিচ্ছি, তো সবাইকে এক পিস করে ফ্রি দেওয়া হচ্ছে। উড়িয়াতে আরও অনেক রকম কথা বললো, তো সেই সাউন্ডটা কেটে যাওয়ার তরে তোমাদেরকে বুঝতে পারছি না। তো এই কথা যে এখানে তো অনেক করে আসছে, তো সবাইকে তো আর দু তিনটে করে দিলে হয়নি, তো একটা করে, তো অ্যাড দেওয়ার জন্যে একটা করে দেওয়া হচ্ছে। এই হিসাবে অনেকক্ষণ কথা হলো ভাইটার সাথে। তো সেটা উড়িয়াতে বলতে চাইছিল, কিন্তু মাইকটা বন্ধ হওয়ার কারণে তোমাদেরকে আমি শোনাতে পারলাম না।
তো এখানে গানও চলছে, গানে দেখতে পাচ্ছি যে আমার সাথে যে ফ্রেন্ড ছিল সে গানে নাচতেও শুরু করেছে এবং গানটা ভালো গানই ছিল, ওই জন্য নাচতে শুরু করে দিয়েছে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
পাচ্ছি। তো গাইজ, আমার ব্লগগুলো দেখো, তারা অবশ্যই দেখেছো। তো আমাদের এখানে শেষ করছি। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো, পেজটা ফলো করো। Thank you. দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তার আগে দেখে দেবো একটা রোবট সিস্টেম। এই রোবটটা দেখানোর পরে আমাদের চ্যানেলটাকে ব্লগটাকে বন্ধ করবো।
फ्यूचर के बारे में पता लगाना है इसमें, ভবিষ্য থেকে পাতা লাগাবা যাবেন।
দেখতে পাচ্ছি গাইজ,
তো আমি আসছি, আমার ভবিষ্য কি আছে, ভবিষ্য লাগাই পাতা
দেখতে পাচ্ছ গাইজ, যেটাতে মানে ভবিষ্যৎ বলবে অবশ্যই। তো রোবট সিস্টেম এটা কিছু হয়তো বলবে যে পুরোনো কথা, এটা হতে পারে এবং এটা কেউ বিশ্বাস করবে না। তো এটা অনেকেই বিশ্বাস করে না। চলো, এটা আমাদের সম্ভব না, এটা করবো না, ঠিক আছে?
এক্সপেরিমেন্ট করবে।
তো এটা করবো না। তো আমাদের এখানে ব্লগটা শেষ হয়েছে, দেখা যাচ্ছে আবার নেক্সট vlog video। Thank you, tata.